তখন কিন্তু আসবে না।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
নদীতে কুয়াশা।
আজকে আমরা একটু কনকনে শীতের মধ্যে পিকনিকে বেরিয়ে গেছি অজয় ব্রিজের উপর দিয়ে। আমরা ওই পারে যাব, ফেমাস দেবনাথের যেখানে, মানে দেবনাথের যেখানে জায়গা বা মন্দির বানিয়েছে সেখানটাতে যাব। তো দেখো দুটো ব্রিজ, এটা আমরা পুরোনো ব্রিজ দিয়ে যাচ্ছি, আর ওই পাশে লরি চলছে, ওটা নতুন ব্রিজ হয়েছে। ওটা দিয়ে গেলে অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়, আর এটা দিয়ে গেলে অনেকটা কাছে হয় আর কি। তো আমরা গেলাম, গিয়ে ওই ব্রিজের এক সাইডে রাস্তা দিয়ে নেমে গেলাম।
সিনটা
নেমে গিয়ে দেখো কত সুন্দর জায়গাটা।
না না পুরো ঠিক করবে না, কারণ ওইখানে খেলা হয় না।
তো এই এরিয়ার মধ্যে আমরা পিকনিক করব। এটা অজয় নদীর পাড়। এর আগে তোমাদেরকে ভিডিও দিয়েছি, ওটা আমাদের এই দিকে অজয় নদী, আর এটা অজয় নদীর পাড়। যে ব্রিজটা দিয়ে এলাম, ও দেখো, ওই দেখো সেই ব্রিজটা দেখা যাচ্ছে। আর এখানে অনেক বড় জয়দেব মেলার মতো মেলা হবে সংক্রান্তির দিনে, ওই যে প্যান্ডেল ফ্যান্ডেল সব করছে। আর এই যে দেখো আমরা গাড়ি থেকে নেমে এই হাঁটছি।
আমি একে নিয়ে যাচ্ছি,
কি নিয়ে যাচ্ছ আমার তাও বসে হাতে করে হাই করে দাও।
দেখাবো একটা জিনিস। আমি একেও নিয়ে যাচ্ছি, মানে তোমাদের আমার হ্যালো কেডি, দেখো হ্যালো কেডি, এটা কিউট
হুম, কিউট কিউট।
সব গোলাপি। আমি গোলাপি পরি সেজেছি, আবার একেও গোলাপি পরি।
হ্যাঁ, তো বন্ধুরা সবাই সঙ্গে থেকো, ফুল ভিডিওটা সবাই দেখো, কেউ স্কিপ করে যেও না, খুব ভালো লাগবে তোমাদের।
গোলাপি গোলাপি তোর।
আমরা কতটা কি এনজয় করছি সবটুকু যতটা পারবো তোমাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা আমরা পিকনিক স্পটে চলে এসেছি। ওই যে আমরা,
হ্যালো বন্ধুরা, আমরা পিকনিক স্পটে চলে আসছি। সুন্দর জায়গা, এখানে একটু আড়াল হবে, হাওয়াটা কম হবে, ভালো জায়গা। একবারে তেত্রিশ লাখ ভোল্টের নিচে, আর চিটচিট চিটচিট করে শব্দও হচ্ছে। হ্যাঁ, তার তোর ছিঁড়ে পড়বে না।
আর এই যে আমাদের গাড়ি, ওনারা সব ঠিক করছে। আর এদিক দিয়ে দেখো চারিদিক দিয়ে বসেছে। আর সানামা আর দাদু, বড় দাদু চলে গেছে ঘুরতে জলের কাছে। একটু জুম করে দেখাই। এটা আমাদের এখানকার অজয় নদী।
কাকা বাবু সব নামাচ্ছে উপর থেকে,
এই যে সন্দীপ ধর,
কিচ্ছু করতে হয় নাই, সব নিজে হাতে একাই করেছে।
এই যে চলে আসো চলে আসো চলে আসো। এই যে সবাই কোদাল আনে, আমি কুড়াল আনি, কারণ মাটি শক্ত।
আর ওই যে কাঠ উপরে,
চলো চলো চলো, এটা নাও এটা নাও এটা নাও, চলো আসো।
সবাই এবারে কাজে লেগে গেছে।
আচ্ছা এইখানে আমি বিছাইলাম, ভূত হয়ে গেছে। সন্দীপা মাদুরটা নিয়ে, মাদুরটা পাঁচ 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 পাঁচ। ওই আরে পবন পুত্র হনুমান,
ওই সাইডে রাখ।
হনুমান কই?
এই যে উনানে পড়ছে।
এ রাম, উনুন ভাঙিয়ে লাগছে আগে। উনুনটা কিন্তু সেই দিনকের মতনই হয়েছে আজকেও। আর একটু সাফাই দিলি ভালো হতো।
ওই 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 ওখানে গেলে ভালো হতো গো।
কোন জায়গা? ওই সেই জায়গা জল নাই এখানে তো।
এখানে একটু ব্যায়াম করব, তো ব্যায়াম করব এখানে।
দুই
দুই কেজি ধরে তো,
এরকম করেও ব্যায়াম করব।
আড়াই কেজি চাল আছে ওখানে, সেই আন্দাজ করে দেন।
তো দুই কেজির বেশি ধরে একটু।
তাও টুবু টুবু হবে না, দিয়ে দেন।
আমি কিন্তু উনান ধরাই দিলাম।
এই ধরাই দিলাম দিলাম কইও না, ধরাই দাও। হ্যাঁ ই
হাওয়াতে ধরবে?
এই না হাওয়া নাই,
চাল আড়াই কেজি ধরবে না তো?
নাহলে আবার সব মারবো।
হ্যাঁ
দুই কেজি দাও না। তো
ওই যে
চপ আনছে, ওই দাঁড়াও, কতগুলো চপ আনছে দেখ।
বন্ধুরা আজকে আমি রান্ধুনি, ঠিক আছে? রাঁধতে পারি আর না পারি, কিন্তু আমি আজকে রান্ধুনি,
অনেক চপ আছে তো। আর এই যে মুড়ি
আরে চানাচুর,
রাঁধবো।
তাই মশাই উনুন ধরিয়ে
চানাচুর দিয়ে
উনান অলরেডি ধরাই
দিয়েছে।
মুড়ি মাখানো হবে।
দিছি,
হ্যাঁ,
এখন সবাই মুড়ি মাখা খেয়ে নেবে, তারপরে রান্না।
মেয়ে ছেলেরা আজকে বয়কট, সব আমি রাঁধবো, ঠিক আছে?
ওই যে রান্নার গল্পটা চলছে।
আজকে শুধু আমাদের খাওয়ার পালা।
বেগুনটা আগে কাটিয়ে রাখছে ভাজার জন্য।
আর হেল্প করবো, হেল্প।
হ্যালো,
পুরো অন্য লোকেশনে, মানে পুরো কাছাকাছি পুরো নদীটা।
দেখো বন্ধুরা, এরা দুজনা খালি খাবে আর ঘুরে বেড়াবে, কাজ কখনো চোখে দেখে না। আজকে কাজে দিয়েছি, তো দেখো কি আনছে। আমাদের আর একটা এক্সট্রা উনুন বানাতে হবে। এই দেখো পাথর বোয়াচ্ছে। ভালো কাজ দিয়েছি না? কই দেখি মুখটা একটু, কেমন কাজ দিয়েছি বলো। আর একটা এক্সট্রা উনুন হবে। সানামা শুয়ে শুয়ে খাচ্ছে টিফিন।
এ মা, বাঁধাকপি ঢাকায় দেবে না।
এই মাঠে ফেলাই দিচ্ছে।
সাবানে বাটিটা কই রে?
আরে
জুতো পরে টানতে বলছে।
পা গুলো ব্যথা না, ওই জন্য জুতা পরছি।
এইভাবে গেলাম।
আরে জল
সুন্দর একটা ভিডিও চলছে ফুল নিয়ে, আমি দেখে অবাক হয়ে গেলাম। আমি ভাবছি কাইটে বাদ দিয়ে দেবো, ওইটা আবার অ্যাড করলাম।
তা আমাদের ভাত হয়ে গেছে, বাঁধাকপি এখন চলছে। উনুন ভাবছিলাম দুইটাই করবো, তা করছিলাম আবার বুঝাই দিলাম, মানে ভাত হয়ে গেছে, উনুন একটা বেকার পড়ে থাকবে তাইলে, যার কারণে একটা উনুনই চলছে। তাড়াতাড়ি করার জন্য ভাবছিলাম, তা তা হলো না, আবার সেই একই উনুনে চলছে।
বন্ধুরা আমরা নদীতে আইছি, ফুল এনজয় নেবা। এইখানে পার্ক আছে, সামনে নদী আছে, ফুল এনজয় হবে।
ব্রিজ আছে, ডবল ব্রিজ আছে, তিনটে মন্দির,
ডবল ব্রিজ।
বোঝা যাচ্ছে না এখান থেকে ডবল ব্রিজটা, ওখানে গিয়ে দেখতে হবে।
সব দেখাবো।
ভিডিও করছিস
একটা পাতা
এ ভিডিওই করছে।
দিতে লাগবে কাতলা।
বন্ধুরা তোমাদেরকে দেখায় ভিউটা কেমন, দেখো অজয় নদী। আমি একদম জলের কাছে চলে এসেছি, একটু ঘুরে ঘুরে দেখাই তোমাদেরকে আমি কোথায় দাঁড়িয়ে আছি পাথরের মধ্যে। এই যে পেছনে পুরো পাথরে ভর্তি, এত সুন্দর লাগছে এখানে, রোদ্দুর হালকা হালকা। আর এই যে দেখো জল। তো বন্ধুরা তাওই মাই দুজনে মিলে রান্না করছে, ছোট তাওই মাই।
আমি আজকে মেন রাঁধুনি আর এই যে হেল্পার, হেল্পার দিয়ে সব কাজ করাইতে লাগবে।
হ্যাঁ আজকে কথা ছিল যে তাওই মশাই রান্না করবে, কিন্তু আমি একটু ভিডিও শুট করতে গেছিলাম, এদিকে দেখি পাল্টা পাল্টি হয়ে গেছে রাঁধুনি।
রাঁধুনি পাল্টাপাল্টি হয় না, আমি আসি তো, মানে আমি কিছু পারি না, সব ওকে দিয়ে করাবো।
আচ্ছা আছে। আর এই যে ভাই আমার, আর এই যে ছোট তাওই মাই, আর এই যে বড় তাওই মাই।
দোকান খুলছে, আমরা বাঁধাকপি করে দিছি, ছোট তাও
হুম, হুবহু তাওই মশাই দুজনের মুখ একদম এক, জেরক্স কপি বলা যাবে। তাই মশাই কিছু বলেন।
বাঁধাকপি বেগুন ভাজা আমি করে দিছি।
হুম,
এখন
এটা বড় রাঁধুনি, সবাই রাঁধুনি। আজকে ফিরি ফিরি খাবো। হ্যাঁ না না পুরো বেশি করতে হবে না, আমি কেন বলতো,
তুমি চলো, আমি ঠিক করে দেবো, চলো। আমি আমি জানি তুমি, আমি কেটে কেটে, তুমি, আমি ক্যামেরাম্যান, তুমি ওরকম বলছো
আমি হাঁটি তো দুলে দুলে হাঁটি, আর এখন ক্যামেরা নড়ে।
না। আমি আমার হাত আমার ওরকম, আমার তুলে তুলে অভ্যাস হয়ে গেছে।
আসো, দিদিমাকে আনতে চাইছিলাম জানিস,
বললো আমাকে মা, যে দিদিমাকে বলছিল।
তারপরে আসবে না, আমি আর তাড়াহুড়োতে মাছও কিনবো না।
দুটোতে একসাথে পেমেন্ট পায়,
মনিটাইজ হয়ে গেছে ওদের?
দুটোই মরে গেছে। যদি মেয়েগুলো না ধরে নিয়ে যায়। এ তুমি আসো, দুটো ভালো ভিডিও ফটো তুলে নি। গুয়ের পাশ দিয়ে আসো, গু আছে, আসো।
রোদে মুখটা করতে অন্ধকার হয়ে যাচ্ছে।
এ ভাই আমরা কোন দিকে দাঁড়াবো বল? তো যাবো আর আমি।
দেখো দেখো দেখো।
মামা আলু দেবো?
এই দেখ আমার স্কার্ফ। তাও এটা দিয়ে দাও।
আমি কিন্তু বুঝি না আমি এগুলো কিভাবে কেক কেমন খাই।
খাই আমি এক পিস, আমি খাই বহুত, এই গাবলা তো পুরো আমার লাগে।
এক পিস দাও।
তা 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 পুরো দেবো না, পুরো দেবো না।
দাদা ওর মধ্যে কি মাংস আছে?
কি জানি।
হ্যাঁ দিও না।
জল
আলু দেবো?
ওটাতে সুগার আছে না?
বন্ধুরা পরিবেশন করছি, পারি না, যাকে দিতে যাচ্ছি বলছে বাস বাস, মানে পুরোটাই আমি খাবো।
সব নিয়ে নিয়ে নেবে, তুমি দিতে পারবা না।
হ্যাঁ
ওইটাই ভালো হবে, তুমি বসে যাও নিয়ে।
না দাও তো,
তুমি ভাত দাও খালি। না না না, ওই যেটা হবে নিয়ে নেবে, সেটাই ভালো হবে।
খালি ঘাটাঘাটি হবে।
এই যে এই ডালি থালা দিয়ে
আরে পুকু পুকু তো বলো না।
লাস্টে আমি আর পুকু বেশি বেশি খাবো।
একটু ঝোল নেবো।
ঝোল বেশি দিস না, ঝাল কিরকম হয়েছে?
তুই আগে খেয়ে দেখ।
ঝাল খেয়ে মরে যায়। হ্যাঁ ওই ঝালটা কোনো ঝাল হলো?
এই ইয়ে।
তো আমাদের খাওয়া দাওয়ার শেষে আমরা সবাই মিলে একটু পার্কে চলে আসলাম। তো বাচ্চারা এখানে এনজয় নিচ্ছে। এখানে দুটো ব্রিজের নিচেই পুরো পার্ক। দেখো বন্ধুরা, দুপাশে দুটো ব্রিজ।
ওইটা ক্যামেরা করছে দাদা। তোর এটা কি সঙ্গীত তুই জানিস।
আর হচ্ছে পাশেই, পার্কের পাশেই মন্দির, একটা ভোলে বাবার মন্দির, একটা তারা মা মা কালীর মন্দির, আর একটা মতুয়া হরিচাঁদ গুরুচাঁদের মন্দির। তো তোমরা দেখো সবাই মন্দির, তিনটে পরপর মন্দির, এত সুন্দর। এখানে এই কয়েকদিন পরে যে সংক্রান্তির মেলা হয়,
ওটাই আমার ভয় লাগছে দেখতে।
সংক্রান্তির জয়দেবের মেলার সময় এখানে প্রচণ্ড ভিড় হয়। আর তোমাদের তো গাড়িতে আসার সময় দেখালাম বাঁশের প্যান্ডেল ফ্যান্ডেল করছে। এখানে প্রচণ্ড ভিড় হয়, বড় বড় শিল্পীরা আসে, খাওয়া দাওয়া দু তিন দু তিন দিন ব্যাপী চলে। তো আমরা বেরোনোর আগে ওখানে গেলাম, ওখানে গিয়ে প্রণাম টনাম করে তারপরে বাড়ি আসলাম আমরা সবাই। তো বন্ধুরা, যতটুকু পেরেছি তোমাদের সামনে আমাদের পিকনিকের ভিডিওটা তুলে ধরলাম। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে, আরও মোটিভেট হব যে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তোমরা যদি সঙ্গে থাকো, পাশে থাকো, অবশ্যই ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। কেননা আমাদের এখানে অনেক অনেক প্রোগ্রাম হয়, মানে বারো মাসে তেরো পার্বণ বলে সেই রকম, একটার পর একটা লেগেই আছে। ওই জন্য আমার বাইরে গিয়ে ভিডিও করতে খুব ভালো লাগে। তো টাটা।